তাকে আবিষ্কার করে এহতেশাম সাহেব। আমার মনে আছে এখন থেকে প্রায় 35 বছর আগের কথা, আমি সাদা কালো রসের ময়দানে শুটিং করছিলাম। ওই যে মাঝখানে এখন ক্যান্টিনের সামনে ফ্লোরটি হয়ে গেছে না, এটা ফাঁকা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমি রসের ময়দানে শব্দ শুটিং করছি। তখন একটা মেয়েকে হাফ প্যান্ট পরানো, হাতে ধরে টাইনা নিয়ে যাচ্ছে এহতেশাম দাদা। তা আমি কইলাম, দাদা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দাদা এটা কে হাতে ধরে নিয়ে যেতেছে,
তারপর আবার হাফ প্যান্ট টাফ প্যান্ট পরা।
হাফ প্যান্ট টাফ প্যান্ট পরা? কয় নায়িকা। এইটাও নায়িকা? কয় হ্যাঁ। নাম কি হবে? ওই স দিয়ে কিরকম এই সাবানা জীবন হয়েছে, এটা মনে হতে পারে যে Shabnur হতে পারে। এরকম করে দেখলাম দাদা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এহতেশাম দাদা প্রথম তাকে সাব্বির একটা নতুন নায়ক, সে আমাদের এই নিউ মার্কেটেই থাকতো, ওদের মার্কেট টার্কেট আছে।
হ্যাঁ।
এই সাব্বিরের পেয়ার করলো শাবনূরকে, ছবির নাম হলো চাঁদনি রাতে। এই চাঁদনি রাতে ছবিটা যখন রিলিজ হইলো ঢাকায় এবং আরও বাংলাদেশের অনেক জায়গায় যখন এই রিলিজটা হইল, হইবার পরে আমরা তখন বাদল খন্দকারের ছবি পরিচালিত দুনিয়ার বাদশা, ওই ছবিতে আমিন খান আর আমাদের Shabnur, ওইখানে শুটিং করতে গেলাম কক্সবাজার।
হুম।
ওর মা ওর সাথে গেছে। তো শুটিং করতে গেলাম তো একটা সময়ে আমার ঢাকায় এসে একটা ছবি ডাবিং করতে হবে। তো বেশ মেয়েটা খুব সবার সাথে মিলমিশ, আমারে খুব বড় ভাই বড় ভাই করে, মনটা খুব ভালো শাবনূরের, খুব উৎফুল্ল মন, হ্যাঁ উজ্জ্বল উৎফুল্ল মন, খুব শ্রদ্ধা সম্মান করে ইত্যাদি করে।
চঞ্চল।
হঠাৎ এক সময় আমার কইল, বাঙালি ভাই, আমি কি আমার তো একটা ছবি মুক্তি পাইছি চাঁদনি রাতে, আপনি কিন্তু ছবিটা দেখে আসবেন,
আচ্ছা, মানে Shabnur আপনাকে চাঁদনি রাতের ছবিটা দেখার জন্য বললো।
কেমন হয়েছে ছবিটা, কেমন রেজাল্ট হয়েছে ইত্যাদি ইত্যাদি। তুমি চিন্তা করো না, আমি দেখবো। আর ওর মায়ের সাথেও বললো, ওর মাও বললো, ভাই একটু দেখে এসে। অবস্থা হয়েছে কি, হ্যাঁ ও ভাইটা, হ্যাঁ তার মায়ের ভাইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, তারপরে ঢাকায় আসলাম, আচ্ছা আমাদের এই যে গ্যাসন সিনেমা হলটা, এখানে চাঁদনি রাতে চলছে।
হ্যাঁ,
পরে করলাম কি, এখানেই চাঁদনি রাতে চলছে মতো আমি হলে গেলাম। হলে গিয়ে চাঁদনি রাতে দেখলাম লোক সংখ্যা একটু কম, রোববারে লোক সংখ্যা কম। ছবিটা আমি পুরাটা খুব মনোযোগ দিয়ে দেখলাম, দেখলাম ছবি ব্যবসা তেমন করেনি, কিন্তু মেয়েটার ভবিষ্যৎ উজ্জ্বল,
মানে Shabnur আপার এই অভিনয় দেখে মানে তারপরে
তার পারফরমেন্স, তার স্কিন ফিগার, তার চেহারা এবং তার কণ্ঠ, পারফরমেন্স, অল এভরিথিং নিয়ে ভেরি বিউটিফুল। আমি কক্সবাজার আসলাম। কক্সবাজার আসার পরে তারপরে দৌড়ে আসলো সব বাঙালি ভাই, সুরজ বাঙালি ভাই, আমার ছবির খবর। আমি শোনো, ছবির রেজাল্ট তো তেমন ভালো না। ও মুখ উজ্জ্বল মুখ থেকে মুখটাকে কালো হয়ে গেল। তুমি মুখ কালো করো কেন? তুমি তো সুপারহিট, তোমার সুন্দর ফিগার আসছে, তোমার পারফরমেন্স ভালো হয়েছে, সব দিকটা ঠিক আছে। আমি তোমার মাথায় হাত দিয়ে বললাম, ভবিষ্যতে তুমি একদিন এই দেশে সুপার হিট নায়িকা হইবা। এই শাবনূরকে আমি বলেছি যে সুপার হিট নায়িকা হইবা তুমি Shabnur, দেখো। তারপরে খুব খুশি টুশি হইলো, ওর মাও খুশি হইলো। পরে মিষ্টি মুষ্টি আইনা আমগো খাওয়াইলো, খাইলাম আমরা। খাওয়ার পরে তারপরে তো Shabnur কাজ করতে থাকলো। তারপরে আমি এহতেশামের সৈনিক ছবিতে, এটা অবশ্য আবার ওর আবার একটা গুণ আছে, সাথে কাজ করলে এক দাদাকে বলতো, দাদা সুরজ বাঙালি ভাইকে ওই ক্যারেক্টারটা আর কেউ বাচ্চা নিয়ে আমার কইছে বলতে আমার কইলো, দাদার ছবিতে আপনি কাজ করবেন, আমি বলে দিচ্ছি।
একটু পাস
তো ঠিকই আমি সৈনিক ছবিতে আউটডোর গেলাম, ওই যে নোয়াখালী, হ্যাঁ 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 নোয়াখালী, ওর মাও গেছে, ওইখানে গেছি।
Shabnur আপার সঙ্গে।
ওইখানে গিয়া আমরা শুটিং মুটিং করলাম। ওই ছবি প্রায় ওইটার মধ্যে সাব্বিরের উপর।
আচ্ছা,
হ্যাঁ, আমরা ওই ছবিটা কইরা প্রায় আউটডোর শেষ করে পরে আবার ঢাকায় আসি। তো তার যে মানে মহানুভবতা, তার যে মনের ইটা, মনটা খুব ভালো, তার মনটা খুব পরিষ্কার, ওয়েল ভেরি গুড। এবং আমি তো আগেই বলেছি যে সে খুব ভালো অভিনেত্রী। সে প্রথমেই আমি তাকে বলেছি, তুমি মন বাজার করো কেন, তোমার পারফরমেন্স ভালো হয়েছে, তোমার অভিনয় ভালো হয়েছে, তোমার সব দিকটা ভালো হয়েছে, তুমি একদিন বাংলাদেশে সুপারহিট নায়িকা হইবা।
Shabnur আপার স্পেশালিটি গুণ, মানে একজন সেলিব্রিটি হওয়ার পিছনে তো কিছু গুণ থাকে উল্লেখযোগ্য, অভিনয় পাশাপাশি কিছু গুণ থাকে। Shabnur আপা আপনার দৃষ্টিকোণ থেকে একজন সিনিয়র মানুষ হিসাবে স্পেশাল গুণগুলো কি ছিল?
প্রথম গুণ হলো ওয়েল ভেরি গুড অ্যাক্ট্রেস, ভালো অভিনয় করতে পারে। দুই নম্বর গুণ হচ্ছে তার হাসি, হাসি খুব সুন্দর, মানে তরুণ বুইরা আবার সব পাগল হয়ে যাবে এক হাসির জন্য, ওর হাসি এত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন নম্বর হচ্ছে তার চেহারা, স্কিনের ফিগার খুব সুন্দর আসে এবং চেহারাও তার খুব সুন্দর। সে শ্যামলা হলে কি হয়েছে, তার চেহারা খুব সুন্দর, খুবই সুন্দর।
4 নম্বর হচ্ছে তার অভিনয়ের দক্ষতা। সে বাস্তবের সাথে অভিনয় করে এবং অভিনয়গুলো সে ফুটে ন্যাচারালিটি আছে, পূর্ণ ন্যাচারালিটির সাথে সে অভিনয়গুলো করে এবং অভিনয়ের চরিত্র সে ডুবে যায়।
একটা ন্যাচারালিটি আছে।
যে তুমি কাজের মেয়ে, কাজের মেয়েতে ঢুকে যায়। আমি দেখেছি, করছি তো আমরা কাজের মেয়ে করছি না, ওই ছবিতে তো সে কাজের মেয়েই থাকে।
হ্যাঁ, কাজের মেয়ের একটা ছবি। হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো ভালো পারফরমেন্স করছে, কি সুন্দর কইরা, আহারে, এই বাড়তি উঠি লইয়া এই রিয়াজ যে পাইবার জন্য রিয়াজের বাড়িতে গিয়া কাজের মেয়ে যেতে চায়। হ্যাঁ, ও তো বড় লোক, কোটিপতির মেয়ে, সে যায় গিয়া কি মাগো আমারে কাজের বয়া রাখবেন গো, এই কি সুন্দর করে যে পারফরমেন্স করছে, এই পারফরমেন্স আমাদের দেশে কেউ করতে পারবে না বাস্তব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গুণাবলী কিন্তু তার আছে।
আরেকটা বিষয় হচ্ছে যে তারপর তো Shabnur আপু অনেকদিন চলে গেছে, তিনি কাজ করছেন না। আর আপনার চোখে Shabnur আপুর সঙ্গে, Shabnur আপু আসলে যার সঙ্গেই কাজ করেছে তার সঙ্গেই মানিয়ে নিয়েছে, কিন্তু স্পেশালি Shabnur আপুর সঙ্গে কাজ করা জুটি বা নায়ক হিসাবে কাদেরকে আপনার সবচেয়ে বেশি ইয়ে হতো?
এই তো আমি সালমান শাহর সাথে একটা ছবি করেছি, তোমাকে চাই, যেটা সুপার সুপার ব্লকবাস্টার।
সালমান শাহ Shabnur অভিনীত তোমাকে চাই,
হ্যাঁ, আমার সাথে নায়িকা ছিল ওই যে নাসরিন, একটা গানও ছিল।
এর সঙ্গে তো Shabnur আপু কাজ করেছে, তো আপনার সঙ্গে স্পেশালি কোন নায়কের সঙ্গে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যতগুলো নায়কের সাথে Shabnur কাজ করেছে, ফেরদৌসের সাথে কাজ করেছে, রিয়াজের সাথে কাজ করেছে, সালমার সাথে কাজ করছে, আমাদের মান্না প্রয়াত সাথে কাজ করেছে, ওর সবচেয়ে বেটার জুটি হলো প্রয়াত সালমান শাহ।
মান্না ভাইয়ের সঙ্গে কাজ করেছে সালমান শাহ Shabnur?
সালমান শাহ Shabnur মানে মনে হচ্ছে যে তারা একেবারে জন্ম থেকেই তারা জ্বলছে, জন্ম থেকেই জ্বলছে, এরকম হচ্ছে, মনে হচ্ছে জন্ম থেকেই তারা দুজন জুটি হয়ে আসছে। এদের জুটি মানুষ পাগলের মতো দেখত, এটা সত্যি কথা।
আচ্ছা।